হোসাইনি কিনোট আমার জানা মতে বিশ্বে প্রথম প্রিন্টেড বুক, ই বুক ও ভিডিও সম্বলিত স্মার্ট ম্যাটেরিয়া মেডিকা।
ন্যাট্রাম ফস। ন্যাট্রাম ফস সোনালী হলদেটে আবরণযুক্ত জিহ্বা, শরীরের যে কোনো স্রাব সোনালী হলদেটে হয়। ন্যাট্রাম ফস হৃৎপিণ্ড হতে বুদবুদ উৎপন্ন হয়ে ধমনী দিয়ে নির্গত হচ্ছে এমন অনুভূতি। ন্যাট্রাম ফস টক উদ্গারক ও মুখের টক স্বাদ। ন্যাট্রাম ফস রোগীর মনে ভয় যেন বিপদ আসন্ন। ন্যাট্রাম ফস নাকের ডগা ও মলদ্বার চুলকানি ও পেট ব্যথা। যে সকল কারণে ন্যাট্রাম ফস ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: চিনি খেলে, দুধ পানে, বজ্রপাতে, মানসিক পরিশ্রমে, সিঁড়ি বেয়ে উঠলে, তিক্ত খাদ্য খেলে, চর্বিযুক্ত খাবার খেলে, বাম পাশে শয়ন করলে, গ্যাসের আলোতে সহবাস করলে। যে সকল কারণে ন্যাট্রাম ফস ঔষধের রোগ লক্ষণ উপশম হয়: ঠান্ডায়, ঘন ঘন অল্প পরিমাণে খাবার খেলে।